পুনরায় আমরা বিজয় মিছিলে সামিল হলাম, কিন্তু বিজয় মিছিলের এই এমন একটি অবস্থা মাঝখানে, বিজয় মিছিলের পরপর এমন একটা অবস্থা মাঝখানে এসে হাজির হলো যেন আমাদের মনে হলো যে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যে দাঁড়ালাম, যে স্বৈরাচারের শেষ আমরা হয়তো দেখতে পারিনি। কিছু কিছু বিষয় আমরা দেখলাম, কিছু কিছু সামাজিক কনফ্লিক্ট আমরা দেখলাম যেটা আবার দেখা দিচ্ছে, যেটা স্বৈরাচারের ভোট ব্যাংকের সুবিধা হয়, এরকম অনেক কিছু আমরা দেখতে পেলাম। মাইনরিটি কমিউনিটির উপর আমরা আক্রমণ দেখতে পেলাম এবং এইগুলোর বিরুদ্ধে আমরা আবার দাঁড়াতে চাইলাম আজকে। এবং তার পাশাপাশি আমাদের মনে রাখতে হবে যে মন্দির, মাজার এবং অন্যান্য ধর্ম সম্প্রদায়ের উপর যেরকম আঘাত আসছে, আমাদের উপরেও আঘাত আসছে। আমাদেরকেও গোপন জায়গা থেকে ফোন করে জানিয়ে দেওয়া হচ্ছে যে আমরা যেন জনসমক্ষে এইভাবে স্বৈরাচারের বিরোধিতা না করি, এটা যাতে বন্ধ করি। এবং বিশেষ করে শিল্পী সমাজের একটি আহ যাদেরকে আমি বলবো সংখ্যালঘু, আসলে সংখ্যালঘু শব্দটা নিয়ে আমরা দেখেছি অনেক অনেক ট্রল হয়েছে। এই ট্রলের মধ্যে দিয়ে মানুষ জানিয়েছে যে আমাদের দেশে যাতে সংখ্যালঘু শব্দটা না থাকে। তো আমি বলবো যে শিল্পী সমাজের একটা সংখ্যালঘু অংশ স্বৈরাচারের দোসর ছিল এবং সেটা আমাদের ভুলে যেতে হবে এই অর্থে এখন যে আমরা বিজয়ের কাতারে এসে দাঁড়িয়েছি, বিজয়ের পরে মানুষের কাতারে এসে দাঁড়িয়েছি, ছাত্র জনতার।